সবাইকে জানাই হ্যাপি সানডে। তো আজকে রবিবার, তো মেয়েকে সকালে পড়াতে বসানোর একটু টাইম পেলাম। তো সকালে যা যা কাজকর্মগুলো ছিল সব কিছু শেষ হয়ে গেছে, আমাদের চা খাওয়াও হয়ে গেছে। এখন মেয়েকে নিয়ে বসছি একটু পড়াতে। তো আজকে সারাদিনের ভ্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আজকে একটা অন্য জায়গায় যাওয়ার প্রোগ্রাম আছে। তো একদম দুপুরে রান্নাবান্না নিয়ে তোমাদের সামনে এলাম। তো বাবার মতো করেই রান্না করছি, কারণ আমি রোজ শুভ আমরা যাব নিমন্ত্রণে খেতে, আর মা অলরেডি অন্য জায়গায় একটা নিমন্ত্রণ আছে চলে গেছে। এই জন্য এই যে দেখো বেগুন ভাজা করছি, আর এই যে ভাতও কিন্তু হয়ে গেছে বাবার জন্য, এই যে ভাত হয়ে গেছে। আর এই যে দেখো দু পিস মাছ রয়েছে, একটা মাছ ভাজা করে দেবো আর একটা মাছের আমি ঝোল করে দেবো বাবাকে। বেগুন ভাজা, মাছ ভাজা আর ঝোল, এটা দিয়েই বাবা খেয়ে নেবে। তো ঠিক আছে চলো বেশি কথা বলবো না, রান্নাটা করে নিই, তারপর আমি একদম রেডি হয়ে বেরিয়ে তোমাদের সামনে এসে বলছি যে কোথায় যাব, কার কি ব্যাপার, সব কিছুই বলবো। তো এখন প্রায় 1:30 বাজতে যায়, আর এখনই অনলাইনের কুরিয়ারকে আসতে হলো। মানে কি বলবো, এত বিরক্তিকর লাগছিল কি বলবো। তো জানি আজকে পার্সেলগুলো আসবে, মানে এইসব অনলাইনের গ্রসারি আইটেমগুলো অর্ডার দেওয়া হয়েছিল, তো আজকেই যে চলে আসবে এই মুহূর্তে সেটাই ভাবতে পারিনি। তো অনেকটাই দেরি হয়ে গেছে। এই যে দেখো এখন বেরিয়ে পড়েছি, আর মেয়ে আর শুভ এই যে।
আরে আমরা আমার সাথে তাল মেলালে হবে না, তোমাদেরও খাওয়া হবে না, আমার তো হবে না, উল্টে তোমাদেরও হবে না।
হুম হুম।
তোমরা খাও, আমার সাথে তাল মেলাও।
তো আমরা যাচ্ছি একটা জন্মদিনের অনুষ্ঠানে। এই যে দেখো মিষ্টি দোকানে এসেছি, শুভ এখন মিষ্টি নিচ্ছে। দু রকমের মিষ্টি নেওয়া হয়েছে, নলের গুঁড়ো রসগোল্লা আর সীতাভোগ। এই যে দেখো নিয়ে নিলাম। এই যে চিনি, আজকে চিনির বার্থডে, 2 বছর।
Happy birthday Chini.
তো ঠিক আছে চলো খেয়ে নিই, খেয়ে আবার তোমাদের সামনে আসি। চিনি একটু হাই করে দাও।
হাই কয়া হাই হাই।
চলো চলো। তো জয়শ্রীকে তোমরা অনেকেই চেনো, আমার পিসিমণির মেয়ে জয়শ্রী, আর অতনুদাকেও তো চেনো, আমার বরের বন্ধু। তো তার মেয়ে চিনি, চিনির জন্মদিনের অনুষ্ঠানে আমরা এসেছি। চিনি বলতে বলতে 2 বছরের হয়ে গেল। তো এখানে মানে আয়োজন বলতে সিম্পল আয়োজন, মানে সেরকম বেশি কিছু নয়, জাস্ট চিকেন বিরিয়ানি হয়েছিল, পায়েস, দই, মিষ্টি, পাঁপড়, এগুলো জাস্ট। তো আমরা এসে পৌঁছেছি পুরো 2:30টার সময়, কি বলবো। তো শেষে এই যে দেখো জয়শ্রী আমার পিসিমণির মেয়ে, দুজন পাশাপাশি বসছি। বললাম যে আয় বস খেয়ে নে, কারণ অনেকটাই বেলা হয়ে গেছে। আর উপরে মানে চেয়ার টেবিলে শুভ, চন্দনদা এরা বাকিরা বসছে, আমরা নিচেই বসে গেছি মেয়েকে নিয়ে। আর সেপাশে দেখো ওই যে নীল রঙের শাড়ি পরা ধারে বসছে, ও আমার পিসিমণি, মেজো পিসিমণি। তো মেজো পিসিমণির মেয়ে হচ্ছে এই জয়শ্রী, আর ওর মেয়েরই আজকে জন্মদিন। আর শুভ তো কথা আর শেষই হচ্ছে না, যত কথা ছিল মানে মন খুলে একদম সেরে নিচ্ছে। কিন্তু আমাদের তাড়া আছে, যেহেতু মেয়ের আজকে ড্রয়িং ক্লাস আছে, তো তাড়াতাড়ি করে খেয়ে আমরা বেরিয়ে যাব। তো আমরা তাড়াহুড়ো করে খেয়ে মোটামুটি চলে যাচ্ছি, কারণ 3টার সময় মেয়ের ড্রয়িং ক্লাস আছে, তোমরা সবাই জানো, কারণ আজকে রবিবার। তো পিসিমণি টাটা। তো যাই হোক, এসে পিসিমণির সঙ্গে দেখা হয়ে গেল, মেজো পিসিমণির সঙ্গে। তোমরা তো জানো রুবি হচ্ছে মেজো পিসিমণির মেয়ে, মানে যার বার্থডেতে এলাম, তার দিদুন। আমি এখানে উঠবো, সাইকেলটা চলে যাক, সাইকেলটা চলে যাক। তো ঠিক আছে চলো ড্রয়িং ক্লাসে যাই, কারণ অনেকটাই দেরি হয়ে গেল, গিয়ে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে।
তো চলে এসেছি, এসে যখন দেখি না প্রায় শুরু হয়ে গেছে, তো একটু দেরি হয়ে গেল আমাদের আসতে, তো কিছু করার নেই যেহেতু আমরা এই অনুষ্ঠানে গেছিলাম। তো হ্যাঁ, চিনিকে একটা গিফটও দিয়েছি, একটা চকলেটের বক্স দিয়েছি, এছাড়া আর বাচ্চাকে কী দেব।
তো বন্ধুরা বাড়িতে আসার পরে সেভাবে তোমাদের সামনে আসা হয়নি, একদম রাত্রের খাবার নিয়ে তোমাদের সামনে এলাম। তো তোমরা তো দেখেছো দুপুরে কিন্তু ভালোই ভার খাওয়া হয়েছে, বেশ ভারী খাওয়া হয়েছে, তো যে কারণে সেরকম কারুর খিদে নেই। শুভ বললো যে সেরকম তো খিদে লাগছে না, তো অল্প করেই কিছু খাবো। তো যে কারণে আমি সহজ বলতে ভাত করেছি, আর এই যে দেখো ডিম ভাজা করছি, ডিম ভাজা আর ভাত, গরম গরম ভাত আর ডিম ভাজা। এক্ষুনি জাস্ট ভাতটা করলাম, এই যে এক্ষুনি ভাতটা করলাম, ভাত আর ওই যে ডিম ভাজা করছি। আর মেয়ে খাবে না বললো, কারণ ও বলছে যে আমার খিদে নেই। তো যাই হোক, খাওয়ার পরে সঙ্গে সঙ্গে ওইভাবে ড্রয়িং ক্লাসে গিয়ে বসে থাকা, তারপরে একটু বিশ্রাম নেই তো, তো যে কারণে ওর খিদে লাগছে না বলছে, তো যে কারণে আমি আর জোরও করলাম না। তো ঠিক আছে বন্ধুরা, চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সকাল থেকে জাস্ট কিছু কিছু মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করলাম, সেভাবে সব কিছু শেয়ার করতে পারিনি, জাস্ট কিছু মুহূর্ত শেয়ার করেছি। তো কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে জানিও, ভালো লাগলে বেশি বেশি করে লাইক করো, শেয়ার করো, আর তোমরা যারা আমার পেজটিকে এখনও ফলো করোনি প্লিজ ফলো করো। এখনকার মতো টাটা।